সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে শেয়ার করছি আমাদের ঐতিহ্যবাহী পিঠা। এটা টাংগাইলের খুবই একটা পপুলার পিঠা, টাংগাইলের সবাই এই পিঠাকে চিনে থাকে। এই পিঠা তৈরি করতে লাগে চালের গুঁড়া, কিছু মশলা, মাংসের ঝোল আর কিছু মাংস। মাংস ছাড়াও করা যায়, কিন্তু এটা খেতে মাংস দিয়েই বেশি মজা লাগে। আর এই পিঠাতে কলা পাতাও ইউজ করা হয়। কলা পাতা না ইউজ করলেও হয়, কিন্তু আমরা করেছি, কারণ কলা পাতায় রান্না করলে বেশি মজা লাগে। কলা পাতার যে একটা সুন্দর স্মেল থাকে সেটা পাওয়া যায়। এই পিঠাটা মাটির চুলায় করলে বেশি ভালো হয়, এই জন্যে আমরা এই পিঠাটাকে আমাদের মাটির চুলায় করব। যেহেতু এই চুলাটা বেশি দিন ইউজ করা হয় না, তাই এটা জ্বলতে চাচ্ছিল না। আমার ভাবি এটাকে খুব কষ্ট করে ধরিয়ে নিচ্ছিল। আর ফার্স্টের দিকে অনেক বেশি তাপ দিতে হয়, ওই তাপ দিয়ে যে কয়লা হয় ওই কয়লায় আস্তে আস্তে সিদ্ধ হয়ে এই পিঠাটা তৈরি হতে থাকে। শুধু নিচে না, উপরেও এটাকে কয়লা দিয়ে পোড়াতে হবে। এই পিঠা তৈরি করতে খুবই কম উপকরণ লাগে, কিন্তু একটু সময় লাগে বেশি। কিন্তু এখানে পরিশ্রমের কিছুই নেই, শুধু চুলোয় সুন্দর করে বসিয়ে দিতে হবে আর মাঝে মাঝে তাপটা কেমন পাচ্ছে সেটা চেক করতে হবে। তো কথা বলতে বলতে আমাদের এটা হয়ে গেছে, তো নামিয়ে নিচ্ছে। নামিয়ে উপরের যে ছাই থাকে আর কয়লা থাকে সেগুলো ফেলে দিচ্ছিল। আর এদিকে তাফিম আর আমার বাবা মিলে নারকেল খাচ্ছিল, আমিও খাচ্ছিলাম। তো তাফিম আমারটুকু সবটুকু নিয়ে নিয়েছিল, তাই আমি ওকে বকা দিচ্ছিলাম। আর এদিকে রোড পিঠাটা সুন্দর করে এখন পরিষ্কার করে নেওয়া হবে। কলার যে পাতা ছিল সেটা একদম লেগে লেগে গিয়েছিল আর অনেক সুন্দর স্মেল বের হচ্ছিল। এটা এভাবে কেটে কেটেই পরিবেশন করতে হয়। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।